ফেসবুক আপডেট হওয়াতে অ্যাড অন reels এর আটটি অপশন চলে আসছে। এক নাম্বার, reels বানানোর ক্ষেত্রে পনেরো সেকেন্ড থেকে নব্বই সেকেন্ডের ভিতরে হতে হবে। দুই, reels ভিডিওটি স্টোরিতে শেয়ার করতে হবে। তিন, reels ভিডিওটি গ্রুপে শেয়ার করতে হবে। চার, ভিডিও আপলোড দেওয়ার সময় ক্যাপশনটি ভিডিও বিষয়ক হতে হবে। পাঁচ, হ্যাশট্যাগ ব্যবহার করতে হবে এবং সেটা ভিডিও বিষয়ের উপর নির্ভর করে। ছয়, যেখানে ভিডিও বানান সেখানকে ইফেক্ট, স্টিকার ইউজ ব্যবহার করতে পারেন বা ক্যাপশনও দিতে পারেন। সাত, মিউট ছাড়া ভিডিও আপলোড করবেন করবেন না, কারণ মিউট ছাড়া ভিডিও আপলোড করবেন না, কারণ এই জন্য কথাটা বললাম, ভয়েস দেওয়ার জন্য চেষ্টা করবেন, এতে আপনার জন্য উপকার। সাত, seven point two zero P P M রাখার চেষ্টা করবেন ভিডিওটি। আর যখন আপনারা ভিডিও বানাবেন বা এডিটিং করবেন তখন অবশ্যই আপনাদের এই বিষয়গুলো লক্ষ্য রাখতে হবে।